ভগবান রামের ইচ্ছাতে এক বছর বাদে পশ্চিমবঙ্গের সরকার উল্টে যাবে। খড়গপুরে চা চক্রে যোগ দিয়ে এমনই মন্তব্য করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার মন্তব্য, ভারতবর্ষে রামের ইচ্ছাতেই সবকিছু হবে, আর রামের ইচ্ছাতেই এক বছর বাদে সরকার উল্টে যাবে। চাকরিহারাদের পাশে দাঁড়ানো শুভেন্দুর বক্তব্য থেকে শুরু করে প্রাক্তন শিক্ষামন্ত্রীকে দোষারোপ ফিরহাদ হাকিমের সমস্ত কিছু নিয়ে মুখ খুলেছেন দিলীপ ঘোষ। পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আরজিকর কাণ্ড থেকে শুরু করে এসএসসি দুর্নীতি সমস্ত কিছু নিয়েই মাঠে নামবে বিজেপি। কারণ একটাই লক্ষ্য, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে উৎখাত করা।
রাম তো সব জায়গায় আছেন, এতদিন রামের ইচ্ছাই চলছে। এই যে কোর্ট রায় দিচ্ছে এটাও রামের ইচ্ছা, আর তারপরে এই সরকার চলে যাবে এক বছর পরে, সেটাও রামের ইচ্ছাই হবে। রাম ছাড়া ভারতবর্ষে কিছু চলবে না। ভারতবর্ষে পরিবর্তন হচ্ছে, রামের নামে কোটি কোটি লোক রাস্তায় নামবে।